Jamuna future পার্কের পর ধানমন্ডিতে চালু হলো জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড হুরের নতুন আউটলেট। এর উদ্বোধন করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম এবং পরিচালক সুমাইয়া ইসলাম রোজালিন। জানিয়েছেন, দেশি সুতি কাপড়ের ঐতিহ্য ফিরিয়ে আনাই ফ্যাশন ব্র্যান্ড হুরের লক্ষ্য।
কার আগে কে নেবেন যেন তারই প্রতিযোগিতা। আউটলেট উদ্বোধন হতে না হতেই ক্রেতারা হুমড়ি খেয়ে পড়েন দেশীয় ফ্যাশন ব্র্যান্ড হুরের পোশাক কিনতে। দুই হাজার বিশ সালে যাত্রা শুরুর পর থেকে নিজস্ব ফ্যাশন আর ফেব্রিকে ক্রেতার দৃষ্টি আকর্ষণ করে দেশীয় ব্র্যান্ড হুর। পোশাকে নারীদের পছন্দের শীর্ষে লন, কুর্তা আর থ্রি পিস। ছেলেদের পাঞ্জাবি, কোটি কিংবা শার্টও বাদ পড়েনি তালিকা থেকে।
সুন্দর সুন্দর জামা, সুন্দর সুন্দর কালেকশন, এই ঈদের আগে মানে খুবই ভালো লাগতেছে, অনেক আনন্দিত। আমি বাচ্চা নিয়ে আসছি, ফ্রেন্ড নিয়ে আসছি।
যখনই আমি যমুনা ফিউচার পার্কে যাই, এনাদেরকে বলি কেন আমাদের এই সাইডে হচ্ছে না, তো আল্লাহর রহমতে আজকে হলো, আমাকে আর অত দূর যেতে হবে না।
হুরের জামা কাপড়গুলো যেমন মানে কমফোর্টেবল, তেমন ফেব্রিক, সব দিকে খুবই ভালো।
ধানমন্ডি শোরুমের উদ্বোধন করেন দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম ও পরিচালক সুমাইয়া ইসলাম রোজালিন। সালমা ইসলাম বলেন, সুতি কাপড়ের সর্বোচ্চ মান ও বিশ্বমানের ডিজাইনই হুরের বৈশিষ্ট্য।
কটন পরলে অনেকের অনেক রোগের থেকে মুক্ত পায়, অনেক আরাম পায় এবং সেটা ডিজাইন হবে উন্নত মানের ডিজাইন। যেমন আমাদের কাপড়গুলো দেখবেন বাইরের জগতে, বাইরের দেশগুলোর সাথে অনেক মিল রয়েছে আমাদের এই কাপড়গুলো, এবং এই ডিজাইনগুলো কিন্তু সাধারণ ডিজাইন না। এটাকে পরলেই মনে হচ্ছে যে এটা বাইরে থেকে কেনা একটি জিনিস, অথচ এটা বাংলাদেশেরই একটি প্রস্তুত একটি জিনিস। এই পোশাক, এত সুন্দর পোশাক, যেটা বারবার বলতে হয় নুর ইসলাম বাবু সাহেবের স্বপ্ন।
যমুনা গ্রুপের পরিচালক সুমাইয়া ইসলাম রোজালিন জানান, ফ্যাশন ব্র্যান্ড হুর ধীরে ধীরে পৌঁছে যাবে প্রতিটি জেলায়।
অতি শীঘ্রই আমরা আরও দুটা শোরুম ওপেন করতে যাচ্ছি, একটা হচ্ছে ওয়ারিতে আর একটা বনানীতে। সো আমাদের প্ল্যান হচ্ছে ঢাকা ছাড়াও ঢাকার বাইরে যত জেলা আছে সেখানে একটি করে ব্রাঞ্চ ওপেন করা ভেরি সুন।
যমুনা ফিউচার পার্কে অসাধারণ বড় একটি ফ্ল্যাগশিপ শোরুম হুরে রয়েছে। আজকের এই শোরুমের মাধ্যমে হুরের সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ার আমাদের যমুনা গ্রুপের চেয়ারম্যানের যে স্বপ্ন, সেটি সার্থক হতে চলেছে।
পরে সবার উপস্থিতিতে কেক কেটে দিনটি স্মরণীয় করে রাখে যমুনা গ্রুপ কর্তৃপক্ষ। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।